আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স দেখেন তো কি নিয়ে এসেছি আপনাদের জন্য, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। খুবই চমৎকার, একদম হচ্ছে এক্সক্লুসিভ কিছু চোকার নিয়ে এসেছি, যেটা কিনা বাজারে শুধুমাত্র আপনি পরবেন, আর কেউ পরবে না, ঠিক আছে? কারণ এগুলো ভাইয়াদের নিজস্ব ডিজাইনের নিজস্ব কালেকশন। এখানে রিয়েল আছে স্টোন, পার্ল রিয়েল আছে, ফেক আছে, আর্টিফিশিয়াল, that means আমরা সব ডিটেলে বলে দিব।
আট
আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবসময় নতুন কালেকশন নিয়ে আসতেছেন, তাই না?
আলহামদুলিল্লাহ, এটা তো বলার মতো কিছু নাই। তো আমি এখন কিছু চেষ্টা করতেছি যে প্রতি সপ্তাহে ডিজাইন দিতে।
চেষ্টা করছে ভাই আপনাদেরকে খুশি করার জন্য।
এই যে একটা চোকার দিলাম আমি, এই চোকারটার সারা ঢাকা সিটি চ্যালেঞ্জ, কোনো অনলাইন পেজে নেই।
হ্যাঁ, অনলাইন পেজও নাই। আর ভাইয়ার কাছ থেকে বাংলাদেশের বড় বড় অনলাইন পেজগুলো কিন্তু নিয়ে বিজনেস করছে।
কাজ করে
যারা বিজনেস করতে চান ভাইয়ার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ওকে, এটা দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ। এটার সাথে কি এসছে?
ঝুমকা,
ঝুমকা। দেখেন ঝুমকা, ঝুমকাটা কত ইউনিক দেখেন।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার আছে।
দুটি কালার আছে না? চলেন দেখি তো কি আছে।
হুম, এটা দুইটা কালার, এই যে একটা দেখলেন, আর একটা দেখলেন এইটা।
এটা আছে কিসের ডিফারেন্ট? আচ্ছা আমি বুঝেছি, এই যে এটা, এটা ওই যে এর আগের ভিডিওতে কিন্তু এটা আগুন দিয়ে পুড়িয়ে দেখিয়েছিলেন আপনারা, আমার হাতও পুড়েছে।
এখন হ্যাঁ, মার্বেল, রিয়েল মার্বেল পুড়িয়ে দেখেছি। হ্যাঁ
যাই হোক, এটা আবার হচ্ছে পার্লের, তাই না?
হ্যাঁ,
এটা ডিফারেন্সটা দেখেন, এই যে দেখেন, একটু বুঝেছেন? স্টোন, এটার মধ্যে কিন্তু এভরিথিং সেম, এইটুকু জায়গায় এভরিথিং সেম থাকছে, জাস্ট এই জায়গাটায় চেঞ্জ।
এ টু জেড যা আছে সেম, শুধু এই মার্বেলটা ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই মার্বেলটা চেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, এটা এটার ইয়ারিংসটাও তো সেম, তাই না ভাইয়া?
সেম সেম ইয়ারিং সেম।
ওকে, তো এটা কিভাবে কি পার্থক্য কি দিচ্ছেন শুনি?
এটার পার্থক্য হচ্ছে নিচে যেটা ওটার রেট হচ্ছে কম, উপরেরটা একটু বেশি।
একটু বেশি মেবি, একটু হবে,
এখন আপনি যদি বলেন যে তাহলে ট্রাই দেন, এই যে প্রতিনিয়ত যে যেইভাবে মনে চায় ওভাবেই ট্রাই করবে, আগে চিনবে পরে কিনবে।
ট্রাই কিন্তু প্রতিবারই হবে। এই যে দেখেন, হুম হুম,
প্রাইস এটা হচ্ছে আঠারোশো, এটা অনলি চোদ্দোশো, চারশো টাকাই দাম কম, চারশো টাকা
আঠারোশো, চোদ্দোশো কম, হ্যাঁ এই তো রাইট, চারশো টাকায় কিন্তু কমে গেছে, দেখেছেন, পুঁথির জন্য, রাইট।
এই কটা পুঁতির জন্য
আচ্ছা, ঝুমকাটা অনেক সুন্দর, বড়োর মধ্যে, ভেরি নাইস কিন্তু, ঠিক আছে। আঠারোশো আর চোদ্দোশো।
চোদ্দোশো। এটা হচ্ছে রিয়েল ক্যাটসাই দিয়ে করা, রিয়েল ক্যাটসাই।
এটা দেখেন রিয়েল ক্যাটসাই দিয়ে করা, এই দেখেন এটা আবার রিয়েল ক্যাটসাই দিয়ে করা, দেখেছেন? এটা ডিজাইনটা দেখাচ্ছে আপনাদেরকে। ওকে, ভেরি নাইস। এটা ইয়ারিংসটা দেখেন তো কি সোভার এসেছে, ঠিক আছে।
এই যে প্রাইসও একদম রিজনেবল আছে এটা, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ওকে, প্রাইস এসেছে, প্রাইস বারোশো টাকা। এত এক্সক্লুসিভ ডিজাইনের, তা আবার হচ্ছে রিয়েল ক্যাটসাই দিয়ে, তাই না?
রিয়েল ক্যাটসাই, এই যে যদি বলেন যে এখানে আগুন দিতে, তাহলে আমি পারবো না, মালের ক্ষতি হবে।
ভাইয়া দিবে না, ভাইয়া পারবে না, প্রোডাক্টের ক্ষতি হবে।
এই যে রিয়েল যেটা, ওই যে ক্যাটসাইটা, এই ক্যাটসাইটা কিন্তু রিয়েল, এই ক্যাটসাইটা hundred percent real.
হ্যাঁ, ক্যাশ সাইটা রিয়েল। Okay, price হচ্ছে ভাই মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো।
এইগুলি দেখেন তো, কাটাই নবরত্ন।
কাটাই নবরত্ন অরিজিনাল,
আর এই কাটাইটা আমার এত ভালো লেগেছে because আমি একটু আগে দেখছিলাম আর ভাইয়াকে বলছিলাম রিয়েল পার্ল দিয়ে করেছেন।
এবং এটা কিন্তু রিয়েল পার্ল। হ্যাঁ হ্যাঁ,
আমি ভাইয়াকে বলছিলাম ভাইয়া ফিনিশিং তো একদম হায়ার লেভেলের ফিনিশিং, স্বর্ণেও এত ফিনিশিং দিতে পারে না, এটার মধ্যে যেই ফিনিশিংটা দিয়েছে। আর এটা হচ্ছে একদম অরিজিনাল পার্ল দিয়ে করা হয়েছে, ঠিক ঠিক আছে।
পার্ল দিয়ে।
আচ্ছা, এটার ইয়াররিংসটাও দেখেন, সুন্দর রাউন্ডের মধ্যে সুন্দর একটা ইয়াররিংস এসছে। কেমন রাখছেন ভাইয়া এটা?
এটা দুই হাজার পড়বে, অরিজিনাল দিয়ে তো এটা দুই হাজার পড়বে।
দুই হাজার, অরিজিনাল দিয়ে দুই হাজার, ঠিক আছে। এবার যে আরেকটা ডিজাইনে,
এই চোকারটার সম্বন্ধে একটা কথাই বলতে চাই, গত ভিডিওতে আমাদের গহনা গ্যালারির রেকর্ড ভিউয়ার্স এসে সেভেন পয়েন্ট থ্রি কে শুধু এই প্রোডাক্টটার উপরে হয়েছে, কিন্তু কিন্তু এটা ছিল আগের, মানে এই কালারটা, এখন আবার অন্য একটা কালার দিয়ে বাজারে নতুন নিয়ে আসছে,
হুম পছন্দ করেছে সবাই না? হুম, ভ্যারাইটি আনা হয়েছে, মানে ওনারা তো কিছু না কিছু তো আপনাদের সারপ্রাইজ আনবেই।
আপডেট রাখে,
আপনারা এটা পছন্দ করেছিলেন, সেই জন্য নতুন করে আবার এটা হচ্ছে অ্যাড হয়েছে, ঠিক আছে।
অ্যাড হয়েছে।
এই যে দেখেন, এটা আগের ডিজাইন ছিল আগের ভিডিওতে, এটা আবার নতুন করে এসেছে।
আর এটা কিন্তু সম্পূর্ণরূপে হান্ড্রেড পারসেন্ট এগুলো real pearl
Real pearl, okay, real pearl দিয়ে। এবং কালারের কথা যদি আমি একটু বলি, যে যেটা আমি একটু মিস করে গিয়েছি, কালারটার ব্যাপারে বলেন ভাইয়া।
কালার। এটা প্রতিনিয়তই বলছি, এখনো বলি, আমার গহনা পাঁচ বছর মিনিমাম কালার ওয়ারেন্টি, যদি কোনো প্রকার পারফিউম না লাগে।
হুম,
আর যদি পারফিউম লাগায় সেক্ষেত্রে আমরা দায়ী না, কিন্তু আপনার মালটা যে নষ্ট হবে তা না।
তাই না,
দু থেকে আড়াইশো টাকা কমপ্লিট করলে ফাইভ ইয়ার্স পরেও এখন যেরকম নতুন আবার ওরকম নতুন হয়ে যাবে।
নতুন হয়ে যাবে, ভাইয়াদের কাছে জাস্ট নিয়ে আসবেন বা পাঠিয়ে দিবেন ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, তারপরে কিন্তু আরও এখানে ডিজাইন দেখতে পাচ্ছি আমি, এখানে কিন্তু ডিফারেন্ট আছে, ঠিক আছে, সেম দুইটা ডিজাইন বাট একটু পার্লের চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, পারলে ডিফারেন্ট কালার আর কি।
এই দেখেন, দেখেছেন রাউন্ডের মধ্যে কালার দেখেন, স্বর্ণ ফেল, আর এগুলো পরলে তো অনেক অনেক ভালো লাগে। আচ্ছা, তারপর আছে,
এইটা, এটা আবার আরেকটা কালার,
আচ্ছা এটা আবার আরেকটা কালার, ওই তো ডিজাইনটা সেম থাকছে, জাস্ট এই যে নিচের বিটস, বিটসের কালারটা চেঞ্জ হয়েছে।
কালারটা একটু ডিসপ্লে আলাদা। এই দুটাই আবার সেমই আছে, জাস্ট দেখানোর জন্য। এই চোকারটাও কিন্তু আমরা seven point three K record পরিমাণ ভিউ হয়েছে এই এই প্রোডাক্টটায় আর এই প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টে রেকর্ড পরিমাণ ভিউ।
আচ্ছা, ও ভিউ হয়েছে এই দুইটা প্রোডাক্টে। হুম
কিন্তু সেক্ষেত্রে এটা রিয়েল পাল তো, এটা দিচ্ছি অনলি রিয়েল দিয়ে হলো বারোশো টাকা।
হুম হুম রিয়েল দিয়ে বারোশো টাকা দিচ্ছেন এটা। আচ্ছা, রিয়েল দিয়ে বারোশো টাকা দিচ্ছেন। এটা কি একটু শুধু কালারটা চেঞ্জ, তাই না?
কালারটা একটু একটু উনিশ বিশ আছে।
একটু উনিশ বিশ, ওইটার মধ্যে একটু বেশি মাল্টি করা হয়েছে, এটা একটু একটু উনিশ বিশ আছে, ঠিক আছে। মাত্র রিয়েল পার্ল দিয়ে বারোশো টাকা চোকার, ঠিক আছে,
বারোশো টাকা চোকার, যেটা সারা ঢাকা সিটি খুঁজলেও তন্ন তন্ন করলেও রিয়েল পাল বারোশো টাকায় কেউ দেবে না।
কেউ দিবে না রিয়েল পার্ল। এটা দেখেন তো, এটা তো খুব সুন্দর, এই যে দেখেন, এটার কানের দুলটা তো জোস এসেছে। আচ্ছা, এটা এটা কত দিচ্ছেন?
এটা অনলি এক হাজার।
এক হাজার। আচ্ছা ঠিক আছে, তারপর চলে যাই আমরা। ও মাই গড,
এটা এটা হচ্ছে cat's eye ruby original,
cat's eye ruby original. এই যে দেখেন ক্যাটসাই রুবি অরিজিনাল, ঠিক আছে। এটার এটার প্রাইস বারোশো।
বারোশো বারোশো টাকা।
ওকে ঠিক আছে, তারপর দেখি এই যে এখানে একটা আছে একই জিনিস দুটি কালার।
একই জিনিস দুইটা কালার,
এখানে আপনার রুবি প্লাস হচ্ছে এই যে মাল্টি, এটা কি যে পান্না, পান্না রুবি এবং পান্না দিয়ে ডিজাইন।
মাল্টি পান্না, রুবি রুবি পান্না মিলানো, আর আরেকটা হচ্ছে অনলি রুবি,
আর এটা হচ্ছে শুধু রুবি। অনেকে আছে না একটু রুবি পাগলা, <laughs> সো তাদের জন্য দেখেছেন। আচ্ছা ঠিক আছে, কত রাখছেন এটা?
মাত্র এক হাজার
আচ্ছা এক হাজার। কানের দুল কিন্তু সেম ডিজাইনের মধ্যে এসেছে।
সেম।
ওকে, এটা দেখেন, কি বলবো, এটা আমি কিন্তু পরেছিলাম আগে প্রথমে বসে বসে পড়ছিলাম।
এটা হচ্ছে একদম অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ এটা একদম অরিজিনাল এবং এটা কোথাও নাই, কিন্তু এটা জিনিসের থেকে দাম বেশি। কেন বেশি? ওই আগে চিনেন পরে কিনেন। এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল মুক্তা।
আগে চিনেন পরে কিনেন, রাইট। অরিজিনাল মুক্তা। আচ্ছা হুম হুম মাশাল্লাহ,
এটা যদি অরিজিনালটা কেউ নেয় প্রাইস পড়বে সাতাইশশো টাকা, সাতাইশশো। কিন্তু অরিজিনাল ছাড়া যদি আসে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা, ঠিক আছে,
আর সাতাইশশোটা কিনলে সারা জীবন, আমি একশো পার্সেন্ট লিখিত গ্যারান্টি দেবো, সাতাইশশোটা কিনবে সারা জীবন এই এটা কালো হয়ে যাবে, বাট পুঁথি স্টোন কোনোটা নষ্ট হবে না।
নষ্ট হবে না, ঠিক আছে, ওকে। সো ভিউয়ার্স, গহনা গ্যালারি থেকে দেখিয়েছি জুয়েলারিগুলো। তো এটা কিন্তু ইস্টার্ন মল্লিকায় যে মেন গেটটা আছে, পকেট গেট না কিন্তু, মেন গেটটা দিয়ে ঢুকে আপনারা হচ্ছে চার পাঁচটা দোকান পরে কিন্তু আপনারা এই যে পাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওনাদের শোরুমে চলে আসতে পারবেন, ঠিক আছে। ওনাদের শোরুমের ঠিকানাটা আমি একটু দিয়ে দিচ্ছি, গহনা গ্যালারি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সব হচ্ছে জি চুয়ান্ন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।